আজকে যে গল্পটা বলবো, এই গল্পটা শুনলে আপনি কখনোই কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। চলুন গল্পটা স্টার্ট করা যাক। এক ছিল যুবক, তার ছিল প্রচণ্ড রাগ। হঠাৎ করে একদিন তার বাবা বলল, এই যে একটা পেরাকের ব্যাগ দিয়ে তার হাতে বলল যে তুমি যখনই রেগে যাবে তখন এখান থেকে একটা করে পেরাক নিয়ে আমাদের যে বাগানে কাঠের বেড়া আছে সেখানে পুঁতে দিয়ে আসবে। তো এরকম করতে প্রথম দিন সে 40টার মতো পেরাক পুঁতে দিল। এরকম করতে করতে একটা সময় তার পেরাক পোতার কমে গেল। এখন সে চিন্তা করলো যে পেরাকটা ওখানে পোতার চেয়ে আমার রাগটাকে কন্ট্রোল করা আরও সহজ। এরকম করতে করতে এক সময় সে সম্পূর্ণ পেরাকগুলো পোতা শেষ হয়ে গেছে এবং সে আর পেরাক পুঁততে যায় না। তার বাবাকে বলল, বাবা আমার রাগ কন্ট্রোল হয়ে গেছে, এখন আর আমার পেরাক পোতা লাগে না। তখন তার বাবা বলল, তুমি যখন পেরাকগুলো গেড়েছো আস্তে আস্তে এই পেরাকগুলো তুলে নিও, তুলে নিয়ে আসলে আমি বুঝতে পারবো যে তোমার রাগ কন্ট্রোল হয়েছে। সে আস্তে আস্তে একদিন একটা করে একটা করে সম্পূর্ণ পেরাকগুলো সে তুলে নিয়ে আসলো। তুলে নিয়ে আসার পরে তার বাবাকে বলল, বাবা আমার এই রাগ কন্ট্রোল হয়েছে, আমি সবগুলো পেরাক তুলে নিয়ে আসছি। তখন তার বাবা তাকে নিয়ে সেই বাগানে গেল যেখানে কাঠের ভিতরে পেরাকগুলো পুঁতেছে। তখন তার বাবা বলল, তুমি হয়তো রাগকে কন্ট্রোল করতে পারছো, কিন্তু তুমি যে কাঠের পেরাকের ভিতরে কাঠের ভিতরে যে পেরাকগুলো পুঁতেছো এর ক্ষতটা কখনোই মুছে যাবে না। ঠিক তেমনই তুমি মানুষের সাথে রাগের বশত খারাপ আচরণ, খারাপ ব্যবহার করেছো, মানুষকে আঘাত করছো, মানুষের এই আঘাতটা চিরস্থায়ী। মানুষের উপরের আঘাত হয়তো মুছে যাবে, কিন্তু অন্তরের আঘাত, মনের কষ্ট চিরস্থায়ী। আর যখনই তুমি মানুষকে খারাপ ব্যবহার করেছো তখন তার ভিতরে কষ্ট লেগেছে, হয়তো তুমি সরি বলবে, তার কাছে ক্ষমা চেয়ে নেবে, কিন্তু কখনোই তার মন থেকে সেই কষ্টটা মুছে যাবে না। আজ থেকে মানুষের সাথে খারাপ ব্যবহার না করে মানুষের সাথে ভালো ব্যবহার করো, তাহলে হয়তো বা একদিন তুমি আঘাত করে খারাপ কথা বললে সে আঘাতটা কখনোই মুছবে না, সারা জীবন তার মনের ভিতরে এই কষ্টটা থেকে যাবে। এভাবেই আমাদের রাগটাকে আমরা কন্ট্রোল করা উচিত। রাগের বশত কাউকে গালিগালাজ করে খারাপ ব্যবহার করা উচিত নয়। প্রিয় বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে গল্পটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।